চরাই সি রোগ আক্রান্ত এটা কি বিরল রোগ জি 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 ও এখন আপনার দেশের কোথায় চাঁদপুর জেলা চাঁদপুর সদর থানা তা আপনার জন্য কী করতে পারি এখন আমি একটু চিকিৎসার জন্য বর্তমানে আমি যা আছে সব শেষ করছি জাগা জমিন বিক্রি করিয়া সব ট্রিটমেন্ট করিয়া বর্তমানে ফতের বিকারি দুই বেলা ভাত খাইতে পারি না ওষুধ কিনা খাইতে পারি না অবস্থা তো জ্বালা আপনার বাসা কোথায় বললেন চাঁদপুর সদর চাঁদপুর মহিলা কলেজ রোড সিংপাড়া বন্ধুরা ভিডিওটা একটু শেয়ার করে দেন দেখা মাত্রই পরে আলোচনা করতেছি নাকি হ্যাঁ কোকা কি বলো এই ধরনের ভিডিও শেয়ার করতে হবে তো করেন আপনার চিকিৎসা এখন কোথায় করতেছেন শরীরে মাংস খসে খসে পড়ে সেও সুস্থ হয়েছে এখন আলহামদুলিল্লাহ আল্লাহ জন্য যদি চিন্তা করেন আমার অনেক বড় রোগ বহু টেকা লাগবো তাহলে ভুল কথা টাকা দিয়ে আপনি সুস্থ হবেন না এক কথাই শেষ আপনাকে জায়গা মতো ভর্তি হতে হবে আপনি ওইখানে যাবেন গিয়ে ভর্তি হবেন হওয়ার পরে ওইখানের ছবিগুলো আমাকে দিবেন যে ভাই আমি ভর্তি হয়েছি ওষুধ কিনতে পারতেছি না কি টাকা দিলে তো লাভ নাই আসলে চিকিৎসা তো হইতে হবে কারণ এটা দেখায় দেখায় যদি আমি সাহায্য তুলি তাহলে হইল না চিকিৎসা করেন অথবা আপনি চট্টগ্রাম মেডিকেলে ভর্তি হতে পারেন এখন চট্টগ্রাম মেডিকেলে ভর্তি ছিলাম আমার কাছে কাগজ আছে এখন ভর্তি হন আবার আমি আপনাকে দেখে আসবো এবং আপনার চিকিৎসার যত খরচ আছে আমি নিব কিন্তু এখন আপনাকে টাকা দিলে সেটা কাজে আসবে না কথা বুঝাইতে পারছি না আপনি টাকা টাকা তো লাগবে চিকিৎসা হওয়ার জন্য আপনি আবার ভর্তি হন আপনার ছেলে মেয়ে নাই না আমি এই রোগের কারণে বিয়ে সত্যি করি নাই দুই হাজার সালে আক্রান্ত হই আমি সিঙ্গাপুর থেকে রিটার্ন চলে আসি আচ্ছা আপনি এক কাজ করেন আপনি

এটা সবচেয়ে বেস্ট হয় প্রিয় বন্ধুরা এই ধরনের ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন